শবে বরাতের রাত্রে অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রে আল্লাহর নবী এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা শুয়ে আছেন। প্রতিমধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রসুলের কাছে চলে আসলেন। আল্লাহ রসুলের কাছে চলে আসার পর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি এই বরকতপূর্ণ রাতে আপনি শুয়ে আছেন। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই রাতের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা এই রাতে আসমানের দরওয়াজা সমূহ খুলে রাখেন, জান্নাতের আটটি দরওয়াজা আল্লাহ তাআলা খুলে রাখেন। এই রাতে যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নিবেন। এই শবে বরাতের রাত হলো ক্ষমা করার রাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এই রাতে আপনার উম্মতের জন্য যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার উম্মতদেরকে মাফ করে দিবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা শুনিয়া এইবার ঘুম থেকে উঠে গেল। আম্মা জান আয়েশা ঘুমায় আছেন, আল্লাহ রসুল এইবার চলে গেলেন। কিছুক্ষণ পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সজাগ হয়ে গেল। সজাগ হওয়ার পরে দেখে তার পাশে রসুল নাই। আম্মা জান আয়েশার মাথা তো ঘুরে গেল, কোথায় গেল রহমাতুল্লিল আলামিন? মনে হয় অন্য কোনো বিবির ঘরে চলে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার অন্যান্য বিবির ঘরে তালাশ করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত বিবির ঘরে আল্লাহ রসুলকে তালাশ করেছেন, কিন্তু আল্লাহ রসুলকে পাইল না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা ঘুরে গেল। কি ব্যাপার, একই সঙ্গে তো রাতের বেলা ঘুমাইছি, রহমাতুল্লিল আলামিন কোথায় গেল? আমাকে তালাশ করতে হবে, খোঁজ করতে হবে।
ওরে আল্লাহর বান্দা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অন্য কোন বিবির ঘরে আল্লাহর রসুলকে পাইল না, মনে মনে চিন্তা করল, মনে হয় আল্লাহ রসুল তার আদরের কন্যা ফাতেমার বাড়িতে চলে গেছে। কারণ আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে এতটাই মহব্বত করতেন, ভালোবাসতেন, রাত দিন চব্বিশটা ঘন্টা ফাতেমার খোঁজ খবর নিতেন। কলিজার টুকরা ফাতেমা যেন কোনো কষ্ট না পায়। এইবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমার বাড়িতে চলে গেল। ফাতেমাকে গিয়া বলেন, ও ফাতেমা, তোমার বাড়িতে কি আল্লাহ রসুল এসেছে কিনা, তোমার আব্বা জান এসেছে কিনা? ফাতেমা বলে, না, আমার বাড়িতে তো আমার আব্বা জান আসে নাই। হজরতে আলীও বলে, না, আমার বাড়িতে তো আসে নাই। হজরতে আলীও বলে, আমার বাড়িতেও রসুল তো আসে নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা ঘুরে গেল, কোথায় তাহলে আমার নবী গেল, কোথায় আল্লাহর রসুল চলে গেল এই রাত্রে বেলা? এইবার হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতেমা এবং হজরতে আলী এবং হাসান এবং হুসাইন সকলে মিলিয়া এইবার সিদ্ধান্ত নিল, মনে হয় আল্লাহ রসুল মনে হয় আল্লাহ রসুল মসজিদে নববীর মধ্যে মনে হয় আল্লাহ রসুল ইবাদত করতেছে। এইবার সকলে মিলিয়া মসজিদে নববীতে চলে গেলেন। গিয়া দেখেন ওখানেও আল্লাহর রসুলকে পাওয়া গেল না। এইবার হজরতে আলী বলেন, আল্লাহ রসুলকে পাওয়া যাইবে একটা জায়গায়, সবগুলি জায়গায় তালাশ করলাম কিন্তু আল্লাহ রসুলকে পাইলাম না। মনে হয় আল্লাহ রসুল জান্নাতুল বাকি কবরস্থানে চলে গেছেন। সকলে মিলিয়া এইবার জান্নাতুল বাকি কবরস্থানে চলে গেলেন। গিয়া দেখেন আল্লাহর রসুল এইবার আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া জান্নাতুল বাকি কবরস্থানের পাশে দাঁড়াইয়া দুইটা হাত তুলিয়া আল্লাহকে বলে, ও দয়ার মালিক, ও দয়ার মালিক, এই জান্নাতুল বাকি কবরস্থানে অনেক সাহাবী শুয়ে আছে রে আল্লাহ। আজকের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত, অনেক বরকতপূর্ণ রাত। ও দয়ার মালিক, আজকের রাত তো গুনাহ মাফের রাত, শবে বরাতের রাত, গুনাহ মাফের রাত, ভাগ্য রজনী।
ও আল্লাহ, আপনি আমাদের আমার এই সাহাবীদের গুনাহগুলি আপনি মাফ করে দিয়েন। ও আল্লাহ, আমার আমার সাহাবীরা দুনিয়ার বুকে থাকা অবস্থায় যত কষ্ট করেছে রে আল্লাহ, এই কষ্ট করার কারণে ও আল্লাহ আপনি তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিয়েন। এইভাবে আল্লাহ রসুল জান্নাতুল বাকি কবরস্থানের পার্শ্বে দাঁড়াইয়া সাহাবাই কেরামদের জন্য দোয়া করতেছেন, তার উম্মতদের জন্য দোয়া করতেছেন। এইবার দোয়া যখন শেষ হয়ে গেল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলেন, ও আব্বা জান, এখানে আপনি কি করতেছেন? বলে আমি দোয়া করতেছি। ও ফাতেমা, আজকের রাতের কত পাওয়ার তুমি কি জানো ফাতেমা? এই শবে বরাতের রাতের পাওয়ার অনেক। এই রাতে আল্লাহ তাআলা আসমানের দরওয়াজা সমূহ খুলে রাখছেন। প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা ডাক দিবেন এই রাতে, ও বান্দা, কার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চাও, কার কি রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। বান্দা যদি আজকে রাতে চাও, বান্দা তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। আল্লাহ রসুল এইবার ফাতেমাকে এইভাবে বুঝাইলেন, ও ফাতেমা, ও আয়েশা, ও হজরতে আলী, এই রাতের অনেক গুরুত্ব, অনেক ফজিলত, এই রাতের শবে বরাতের রাত্রের অনেক ফজিলত। এই রাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার ভাগ্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন। ও ফাতেমা, ও হজরতে আলী, ও আয়েশা, যাও তোমরা আজকে যে যার মন মনে তোমরা আজকের রাত্রে দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আজকের রাতে সকলকে মাফ করে দিবেন।